পাঠান, জওয়ান, ডানকি সিনেমার সাফল্যের পর দর্শকেরা এখন অধীর অপেক্ষায় আছেন শাহরুখ খানের পরবর্তী সিনেমা নিয়ে। তবে এরই মধ্যে শুরু হয়ে গেছে সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় শাহরুখ অভিনীত কিং সিনেমা নিয়ে আলোচনার ঝড়। ছবিতে সুহানা খান, অভিষেক বচ্চন এবং অভয় ভার্মাকে দেখা যাবে মুখ্য ভূমিকায়, এ তো আগেই জানা। নতুন খবর হচ্ছে, কিং সিনেমায় নিজের চেহারায় বড় ধরনের পরিবর্তন আনতে প্রস্তুত অভিষেক বচ্চন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, অভিষেককে সিদ্ধার্থ আনন্দ এই সিনেমায় একেবারে নতুন অবতারে পর্দায় তুলে ধরবেন। অভিষেক এরই মধ্যে শুটিংয়ের জন্য প্রশিক্ষণ শুরু করেছেন, পাশাপাশি শাহরুখ খানের সঙ্গে অ্যাকশন থ্রিলারে তার চরিত্রের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ডায়েট ও অভিনয় চর্চার পাশাপাশি তিনি চেহারা পরিবর্তনের উপর গুরুত্ব দিচ্ছেন, যাতে দর্শকদের কাছে তিনি নতুন এক রূপে নিজেকে হাজির করতে পারেন। আর এটি শাহরুখের সঙ্গে প্রথমবার নেগেটিভ চরিত্র হবে অভিষেক বচ্চনের। কিং সিনেমায় শাহরুখ, সুহানা এবং অভিষেকের পাশাপাশি একজন বড় মাপের অভিনেত্রীও থাকবেন। নির্মাতারা বলছেন, শাহরুখের বিপরীতে 15 থেকে 20 দিনের জন্য দীপিকা পাডুকোন বা কারিনা কাপুরকে দেখা যেতে পারে। 2025 সালের মে জুন মাসে মুম্বাইয়ে শুরু হবে ছবিটির দৃশ্যধারণ।